সপ্তাহে গাভীর বাজার কেমন দেখলেন গ্রামে?
গাভীর বাজার মোটামুটি কমই আছে, যারা কিনবে মানে এখনো পর্তাই আছে, স্বাভাবিক বাজারই আছে।
আচ্ছা, স্বাভাবিক বাজার আছে এক কথায়। আচ্ছা, সর্বনিম্ন কেমন কত লিটারের গাভী আছে আপনার কাছে?
আজকে বেশ কিছু জার্সি গরু আছে আপনার 15-16 লিটার, উপরে আপনার আজকে 18-20 লিটার পর্যন্তই আছে আমার।
উপরে কত আছে? 20 প্লাস কি দুধের গাভী আছে? আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনার জাতমান কোয়ালিটিতে একদম 100%।
পর্দায় দিয়ে দেবো ইনশাল্লাহ।
পর্তায় বলতে আমি পাইকারিতে বিক্রি করব এবং আমার কাছ থেকে নিয়ে আরও 2-4 জন ব্যাপারী বেচতে পারবে, এরকম একটা দাম থাকবে।
আচ্ছা, এত সর্বনিম্ন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 18 সেপ্টেম্বর 2025 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আরিফ dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক আরিফ ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই খামারে কিন্তু জার্সি গাভীগুলো বেশি পাওয়া যায়। এর ধারাবাহিকতায় আজকে দেখবো কি কি জাতের গাভী রয়েছে, এগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, আরিফ ভাইয়ের কাছে গাভীর বাজার কেমন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ ভাই, বেচা বিক্রি মাশাআল্লাহ খুবই ভালো,
ব্যবসা কেমন আরিফ ভাইয়ের? গত বৃহস্পতিবার একটা প্রতিবেদন করেছিলাম, বিক্রি হয়েছে?
বেচা বিক্রি হয়েছে ইনশাল্লাহ,
সুন্দর বিশাল একটা টাঙ্কির জার্সি ছিল, আপনার তো জার্সি বেশি।
বিক্রি হয়ে গেছে ভাই। জি জি, 3টা জার্সি আছে আর 2টা হলস্টেইন ফ্রিজিয়ান আছে, বাচ্চা সহ 3টা গরু আছে।
এ সপ্তাহে কয়টা জার্সি আছে? বাচ্চা সহ কয়টা আছে? দুধের গ্যারান্টি তো ওগুলোতে হবে।
100% গ্যারান্টি থাকবে এবং আমার এখানে থাকারও ব্যবস্থা আছে, 2-3 বেলা দেখে দোয়ায় নিয়ে যাবে।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম আরিফ আর আমার ফার্মের নাম আরিফ dairy farm. ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হারোপাড়া কবরস্থানের সাথেই আমার খামার।
এ সপ্তাহে গাভীর বাজার কেমন দেখলেন গ্রামে?
গাভীর বাজার মোটামুটি কমই আছে, যারা কিনবে মানে এখনো পর্তাই আছে, স্বাভাবিক বাজারই আছে।
আচ্ছা, স্বাভাবিক বাজার আছে এক কথায়। আচ্ছা, সর্বনিম্ন কেমন কত লিটারের গাভী আছে আপনার কাছে?
আজকে বেশ কিছু জার্সি গরু আছে আপনার 15-16 লিটার, উপরে আপনার আজকে 18-20 লিটার পর্যন্তই আছে আমার।
উপরে কত আছে? 20 প্লাস কি দুধের গাভী আছে? আচ্ছা, আজকে মানে 25-এর গাভী হবে না।
না, একদম হাই বিগ মানে বিগ সাইজের গরু আমার কাছে এই মুহূর্তে নাই, যেগুলোই আছে মাঝারি সাইজের, কিন্তু আপনার জাতমান কোয়ালিটিতে একদম 100%।
আচ্ছা আচ্ছা, পর্দায় দিয়ে দেবো ইনশাল্লাহ।
পর্তায় বলতে আমি পাইকারিতে বিক্রি করব এবং আমার কাছ থেকে নিয়ে আরও 2-4 জন ব্যাপারী বেচতে পারবে, এরকম একটা দাম থাকবে।
আচ্ছা, এত সর্বনিম্ন কেমন দাম গাভীর?
আজকে 1 লাখ আপনার 70-এ 16 লিটার একদম জেনুইন দোয়ায় নিবে আপনার 6 দাঁতের গরু।
আচ্ছা, দাঁতের মধ্যে গাভী। আচ্ছা, উপরে কত আছে?
উপরে আপনার সর্বোচ্চ 2 লাখ 5-10 থাকবে,
205 10-এ 18 থেকে 20 কেজি দুধের গাভী হবে।
18-20 কেজি দুধ।
চলেন এক এক করে আজকের কালেকশন দেখি, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। 1 নম্বর সিরিয়ালে বিস্কুট কালারের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ, এটা কি জাতের?
এটা অরিজিনাল জাতের একটা বিস্কিট কালারে আমাদের বাঘাবাড়ি এলাকার জার্সি গরু ভাই।
বিস্কিট কালারের জার্সি গাভী, বাঘাবাড়ির জার্সি।
জি জি, বাঘাবাড়ি জার্সি, 6 দাঁত ভাই, খিল আছে, সেকেন্ড টাইম বাচ্চা এটা, 2 নম্বর।
দাঁতে কয়টা আছে? খিল আছে। কত নম্বর বাচ্চা? 2 নম্বর বাচ্চা, সাথে একটা সুন্দর রেড ফ্রিজিয়ান বাচ্চা আছে।
রেড পিজেন একটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা বয়স আপনি মাত্র 3 দিন।
3 দিন বাচ্চার বয়স, সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা।
হ্যাঁ, 100% সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা। দেখেন ওই যে লাফঝাপ পারতেছে,
আচ্ছা, এই বাচ্চা কি এখন আর মায়ের সাথে জার্নি করতে পারবে? কাটার ভয় আছে?
কোনো রকম কাটার ভয় নাই, আপনার সম্পূর্ণ সুস্থভাবে জার্নি করতে পারবে।
আরো 2 দিন যদি কেউ রাখতে চায়,
আরো 2 দিন রাখতে চাইলে আমি রেখে দেবো।
বাচ্চার দড়িটা মায়ের কাছে খুলে ছেড়ে দেন তো বাচ্চাকে দেখি কতবার টানা হচ্ছে এখন সারাদিনে। কি
সারাদিনে আপনার 4 বার, 3 বার, 4 বার।
3 থেকে 4 বার টানা লাগে।
জি,
কত কেজি দুধ পাওয়া যায় 3-4 বারে?
এখনই মোটামুটি আপনার 13-14টা দুধ চলে আসছে ইনশাল্লাহ।
অলরেডি আসছে, আজকাল আসলে বোঝাই দেওয়া যাবে।
জার্সি গরু এগুলো গরু মানে পর্যাপ্ত পরিমাণ দুধ হয় ভাই, ধার বাটে 100-100 ভাই।
একটু ধারবার দেখান। আচ্ছা, একটা একটা করে দেখান আরিফ ভাই, যে কেউ টানতে পারবে।
যে কেউ আপনার বাড়ির মহিলা আবার বাচ্চা কাচ্চা আমাদের গরু দহন করতে জানে না, সে লোকও যদি এই গরুর নিচে বসে তাও দহন করতে পারবে, একদম ইজি।
আচ্ছা, ভিজায় নেন সবগুলো দেখি।
চারটা বাট একদম, চারটা বাটে একদম সমান দুধ এবং একদম টিবুকলের মতো ভাই, আপনি চাপ দিলেই দুধ পড়ে,
4 বাটে সমান দুধ নাকি? 2, আচ্ছা দেখি, আচ্ছা দেখি, 3, এক ধারে দুধ আসতেছে, কোনো ছিদ্র ঝাঁঝরা টাঝরা নাই।
কোনো রকম ঝাঁঝরা নাই, কোনো ডিস্টার্ব নাই।
ওই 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 ওইটা। আচ্ছা, এটার কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটা ভাই আপনার 16-17 লিটার একদম মানে জেনুইন গ্যারান্টি, 100 গ্রাম দুধও কম পড়বে না।
দেখছি দেখছি, 16টা কি গ্যারান্টি দেওয়া যাবে সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশ 16টা আপনার, মানে আমি তো বললাম 16-17টার 100 গ্রাম দুধও কম পড়বে না ভাই।
বাটা গ্যারান্টি। আচ্ছা, দাম কত এটা আরিফ ভাই?
এইটা ভাই দাম চাইলে ভাই 1,90,000-95 চাওয়া যায়, আপনার বিক্রি দাম 1,75,000 টাকা ভাই।
বিক্রির দাম 175। দরদামের সুযোগ আছে কি?
দরদামের কোনো সুযোগ নাই,
তাহলে এক দাম বলে দেন, এটা কারাকারি দাম লাগাই দেন, এক দাম
আরো 5,000 কম দিয়ে যান, 1,70,000।
170-এ 17 লিটার দুধের জার্সি, 16টা গ্যারান্টি থাকতেছে, 15টা হলে আপনার।
জি ভাই, 16টা 100% গ্যারান্টি থাকবে, 15টা হলে আমার।
চলেন আমরা 2 নম্বরে যে গাভী রয়েছে, 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখে।
ঠিক আছে।
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, এটাও কিন্তু বিস্কুট কালার, তবে এটা একটু ডিপ কালার। কি জাত
এটা আপনার অরিজিনাল লাল কালারে আপনার জার্সির সাথে এটা আপনার নেপালি একটা ক্রস করা আছে।
এটা? আচ্ছা, জার্সি নেপালি ক্রস আছে।
জি জি, এটা আপনার 4 দাঁত ভাই।
দাঁতে কয়টা আছে? নেপালের জন্য কিন্তু মাথাটা উল্টানো মাথা।
হ্যাঁ হ্যাঁ জি,
4 দাঁত। আচ্ছা, 4 দাঁত, প্রথম না দ্বিতীয় বাচ্চা?
এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা ভাই,
কি বাচ্চা কোলে? এটাও ষাঁড় বাচ্চা। বাছুরটার বয়স
বয়স আপনার 5 দিন হয়েছে মোটামুটি।
5 দিন, একেবারে 100% সুস্থ বাচ্চা।
100% সুস্থ।
আচ্ছা, এটার কত লিটার দুধ বানাচ্ছেন?
এটা মোটামুটি 10 কেজি দুধ আসছে ভাই দুইটা নেয়।
দুইটা নে। এগুলো কত লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে?
আপনার 10টা আসছে, 10টাই গ্যারান্টি থাকবে, আপনার দুধ আরও বাড়বে।
এগুলো কি জাত উন্নয়ন করা যাবে কেউ নিয়ে চাইলে?
100% জাত উন্নয়ন করা যাবে। গরুটা অনেক বড় গরু, বিগ সাইজের
আচ্ছা, বিগ সাইজের গাভী। আচ্ছা, তাহলে 10 কেজি দুধের গ্যারান্টি, সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
দাম কত চাচ্ছেন এটার? এক দাম বলে দিবেন।
দাম আপনার চাওয়া চাওয়ি নাই, একদম আপনার 1,55,000 টাকা রাখা যাবে একদম।
155। একটু ভেঙে ভেঙে দর্শকদের বোঝাবো, আমি খালি যদি গাভী গোস্তর হিসাবে বিক্রি করি কত টাকা বিক্রি হবে?
এটা কষাই হিসাবে এর দাম 1,30,000-35 আছে ভাই।
130 বিক্রি করা যাবে না?
1,30,000 যে কেউ, মানে একটা কানাও যদি আসে নাইরে সাইরে দাম কয়, তাও 1,30,000 দাম পাওয়া যায়।
25 ধরলাম, 30 ধরবো না, 5,000। আচ্ছা, 125 ধরলাম, 5 মণ গোস্তর হিসাব করে 125, আর বাচ্চাটার 25,000 টাকা হবে না?
জি ভাই, অনায়াসে যে কেউ নিবে 1,55,000,
টোটাল দাম চাইলেন কত? তাহলে 50 আসে আমার হিসাবে।
মানে কষাই হিসাবেও 1,50,000 বা দুধ ফ্রি আর কি, 1,50,000।
টোটাল দাম 155। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
ঠিক আছে ভাই।
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন। যত গাভী আছে এটা মনে হয় সবচেয়ে বড় আজকে প্রতিবেদনে যা দেখাবো আর কি, তার মধ্যে এটা বড়।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ,
কি জাত?
এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, দাঁতে আপনার 4টা।
দাঁতে কয়টা? 4 দাঁত।
জি, সেকেন্ড টাইম বাচ্চা,
কত নম্বর বাচ্চা? 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা। দাঁতে দুধে সবই তো গ্যারান্টি নাকি?
100% গ্যারান্টি থাকবে। সাথে কোলে আপনার সুন্দর একটা
আচ্ছা, এসে দাঁতগুলো চেক করে করে কিনবেন।
ষাঁড় বাচ্চা আছে, সুন্দর একটা বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা, বাছুরের বয়স
বাছুরের বয়স আপনার মাত্র 4 দিন।
4 দিন।
জি,
আচ্ছা, কতবার করে টানা লাগে এখন?
আপনার দিনে 3বার 4বার করে টানি আমরা।
3 থেকে 4 বার।
দেখা যায় যে আপনার 2বার রেগুলারলি টানি, আর বাছুরকে আপনার 3-4 বার খাওয়াই দিই।
এগুলো দুই টান দিবেন কতদিন পরে? বাচ্চার বয়স কতদিন পর হলে?
দুই টান আপনার মোটামুটি 6-7 দিন গেলে দুই টান দেওয়া যাবে, 7 দিন।
গ্যারান্টি দেবো কত লিটার দুই টানে?
এখনো যে অবস্থায় আছে, দুই বেলা যে দুধটা এখনো পাওয়া যাচ্ছে মোটামুটি আপনার 13-14টা দুধ চলে আসছে অলরেডি।
অলরেডি। এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এগুলো ভাই আপনার এই গরুটা বলছিলাম যে 18-20 কেজি দুধ, 18টা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
18টা কি গ্যারান্টি দেওয়া যাবে ভাই? আচ্ছা, 18 লিটার দুধের গ্যারান্টি, 4 দাঁতে সেকেন্ড টাইম।
জি জি ভাই,
দাম কত? এক দাম বলে দিবেন।
এটা ভাই দাম দর নাই, একদম 2,10,000 টাকা রাখা যাবে।
ভাঙে বিক্রি হবে কি?
এটা ভাঙে কোনোভাবে বিক্রি হবে না, কারণ এই বডির গরু আপনার 250-300 টাকা দাম যে কেউ চাইবে, চাওয়া চাওয়ি নাই, 2,10,000 টাকা হলে দেওয়া যাবে।
আচ্ছা, 210 ফিক্সড। একটু কি আলোচনার সুযোগ করা যাবে?
জি, একটু সম্মানী করা যাবে, ভাঙে দেওয়া যাবে না, 5,000 টাকা কম দিয়ে দেওয়া যাবে,
একটু ভাঙে দেন ভাই। একদম দিয়ে দিই, একদম দিই। একটা গরু দেই নেই, 195 করে দিলাম একদম। দুধ 18টা গ্যারান্টি।
5 টাকা কম হলেও দেওয়া যাবে না।
100 টাকা সুযোগ পেলেও সম্ভব না।
ঠিক আছে ভাই।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে। নম্বর সিরিয়ালে আরিফ ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বিস্কুট কালারের, বডি হচ্ছে মিডিয়াম বডির গাভী। এটা কি জাতের গাভী আরিফ ভাই?
এটা ভাই অরিজিনাল বাঘাবাড়ি যে জার্সি, লোকজন বলে যে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, 110% বাঘাবাড়ি জার্সি ভাই।
এটা 100 জার্সি। আচ্ছা, চোখে কাজল দেয়া, কপালে ডিব্বা, একদম এক মুষ্টি কান একটু দেখাই, আমার কানে হাতের মধ্যে কান এঁটে যাবে, এই দেখেন।
একদম বটে পাতা মতো ছোট্ট একটু কান এবং চারিদিকে পশম দিয়ে ভর্তি ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা?
এটা ভাই আপনার 4 দাঁত।
4 দাঁত।
জি, সেকেন্ড টাইম বাচ্চা ভাই, পেটে বাচ্চা আছে আপনার মোটামুটি 10-12 দিন টাইম আছে এখন।
কত নম্বর বাচ্চা? পেটে বাচ্চা। সময় কতদিন আছে? শান্ত কেমন একটু দেখান।
100% শান্ত ভাই,
একেবারে শান্ত।
একদম শান্ত, বাড়ির যে কোনো লোক এটা দহন করতে পারবে।
আচ্ছা,
এবং যে জায়গা আছে এই জায়গাটা যদি কভার হয়, আপনি জায়গাটা দেখান, অনেক জায়গা আছে এখন।
দুধে গ্যারান্টি দিয়ে দেবো না? আচ্ছা, কত লিটার গ্যারান্টি এটার?
এটা ভাই আপনার 17-18টা দুধ মানে অনায়াসে পাবে, একদম 100% গ্যারান্টি থাকবে।
17 লিটার কি গ্যারান্টি দেওয়া যাবে? আপনার চালানের পিছনে লিখে দেওয়া যাবে।
একদম স্টামে গ্যারান্টি দিয়ে দেবো, 17 লিটার দুধ, 100 গ্রাম দুধও কম পড়বে না ভাই।
দাম কত এটার?
এটা ভাই চাওয়া চাই নাই, একদম 2,05,000 টাকা হলে দেওয়া যাবে ফিক্সড, ভাগাভাগির সুযোগ নাই ভাই, একটু সম্মানী করে দেওয়া যাবে।
কত? ফিক্সড, ভাঙবেন না, সম্মানই করবেন। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
ঠিক আছে।
5 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী, বিগ সাইজের একটা গাভী। কি জাতের গাভী এটা?
এটা ভাই যে জাতেরই গরু হোক, এটা একটা মানে সর্বোচ্চ জাতমান কোয়ালিটি সম্পন্ন একটা গাভী ভাই।
মানসম্মত গাভী। আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল, একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গরুটা আপনার মানে মাথা পিছন সাইড চারটা বাট দেখেন, পেন্সিল বাট,
এক ফোঁটা নাভি কম্বল কিছু নাই। গাভী যেটা গাভী, এগুলো হচ্ছে গাভী গরু।
একদম জাতমান সেরা সেরা কোয়ালিটি, সেরা কোয়ালিটি ভাই।
মাথাও গাভীর, মাজাও গাভীর। দাঁতে কয়টা আছে?
চার দাঁতে ভাই, জি।
4 দাঁত। কত নম্বর বাচ্চা?
সেকেন্ড টাইম বাচ্চা ভাই, বাচ্চা দিবে আপনার এখনো 25 দিন, 22-23 দিন টাইম আছে।
দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে। এখনো 22 থেকে 23 দিন।
জি, 100% গ্যারান্টি ভাই।
বাট জরায়ু। এটার প্রথমে ল্যাকটেশনের রেকর্ড জানা আছে,
প্রথম ভাই, প্রথম বিয়ানে এটার পোলেটিতেই দুধ ছিল 17-18টা, একদম পোলেটিতেই দুধ ছিল।
17-18 প্রথমে ছিল। এই বিয়ে কি কত লিটার দুধ গ্যারান্টি থাকবে?
এই বিয়ানে ভাই আপনার 20+ দুধ থাকবে, 20+ দুধ থাকবে, 100% গ্যারান্টি।
20 প্লাস গ্যারান্টি। দাম কত চাচ্ছেন?
এটা ভাই চাইলে 200-250, 250-র গরু, আপনার চাওয়া চাওয়াই নাই, একদম।
হ্যাঁ, কত
আজ গরু বেচা লাগবে তাই 2,05,000 টাকা একদম, একদম ফিক্সড,
কত দাম? একদম ফিক্সড দাম। নিলে একটু সম্মানই করবেন না?
একদম সামান্য সম্মানী করে দেবেন, ওটা আমি করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওটা আপনার মনের ব্যাপার, দাবি করা যাবে না।
জি,
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01306575656, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
এটাতেই মহোৎসব আছে। দর্শক ভাই বোনদের কোনো মেসেজ?
দর্শকদের বলবো সরাসরি খামারে আসেন, আমরা বরাবরই যে কথা বলি, খামারে এসে একটা জিনিস দেখে শুনে যাচাই বাছাই করে টাকা দিয়ে আপনারা গরু নিয়ে যান। অনেকেই আমাদের ফোন কল করে যে ভাই 5,000 টাকা দিচ্ছি, 10,000 টাকা দিচ্ছি, গরুটা পাঠাই দেন, অমুক দিচ্ছে তমুক দিচ্ছে। প্রতারিত হবেন না, 5-10 হাজার টাকা হারানোর দরকার নাই। আবার অনেক সময় 5-10 হাজার টাকা জিম্মি করে 50,000 টাকা আপনার কাছ থেকে নিয়ে নেবে।
সঠিক, এগুলো
এরকম কেউই 5-10 হাজার টাকা দিবেন না যে কেউ বলবে যে গরু পাঠাই দিচ্ছি দিয়ে টাকা আনতেছি, 100% সিটারই প্রতারণা।
আমি নিজে গিয়ে দুধ বোঝাই দিয়ে আসতেছি। আচ্ছা,
আমি বলবো ভাই আপনারা টাকা দিয়েন না, প্রয়োজনে 2,000 টাকা খরচ করে খামারে এসে দেখে যান।
সঠিক, সুন্দর কথা বলছে, তো অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।